ওমর ফারুক একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন যে বললেন হুজাইফা বিশ্ব নবী কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদান আবু বকরের জানা নাই কোন সাহাবীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকি দূর করে পাক্কা মুমিন হতে চাই ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমিরুল মোমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমার সুবহানাল্লাহ পড়ে কি বিনয় কি তাকওয়া উমরে ফারুকের যদি এই টেনশন থাকে আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ সব সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও